মা মহামায়া স্নানঘাটের মুখ্য আকর্ষণ হলে এই হনুমান আর পঞ্চমুখী সর্পটা। এই দুইটে সুন্দর করে সিমেন্ট দিয়ে বানাইছে, সাথে বনরিয়ে জিরাফটা। এত সুন্দর করে যে এই বস্তুগুলো বানাইছে। এই যে দুইটা বাঘ বানাইছে, বাঘ দুইটার পাশে আছে একটা রাক্ষসের মূর্তি। এগুলো সবগুলো সিমেন্টের আর্টিফিশিয়াল বস্তুর জন্য মা কামাখ্যা স্নান ঘাট মন্দির বিখ্যাত। এই গাছটাও হল সিমেন্ট দিয়ে বানা, বিরাট বড় একটা বট পাইকড়ের গাছ বানাইছে। আর এই বট পাইকড়ের তলতেই হলে এই পঞ্চমুখী সাপ, বিরাট বড় একটা পঞ্চমুখী সাপ বানাইছে। এর ভিতরে দিয়ে সন্ধ্যে আর লেডু দিয়ে বাইর হয়ে যাওয়া যায়। আরেকটা বললাম কচ্ছপ দুড়া, এটা হল দুড়ার পানি মাছ। এই যে খান, এই যে পানি মাছ, কি সুন্দর করে দূরে পানি মাছটা মুখ মেলি আছে। ভিতরে সন্ধ্যা যায়, বেড়ে যায়। এত সুন্দর করে যে আর্ট করছে। মোটের উপরে মা মহামায়া স্নানঘাট মন্দিরটা আর্টিফিশিয়াল বস্তুর জন্যই বিখ্যাত। তা চলো ভাই, আমরা মা মহামায়া স্নানঘাটের ভিডিওটা আরম্ভ করি। এই স্নানঘাট মন্দিরটা ধুবড়ী জেলাত অবস্থিত, নামনি অসমের ধুবড়ী জেলাত বিখ্যাত মন্দির। মুই আছং মা মহামায়া স্নানঘাট মন্দিরত। এই যে এটি হলে পঞ্চমুখী সর্পর নেটুটা, বিরাট বড় একটা পঞ্চমুখী সর্প যে বানাইছে, তারে লেটুটে এদি বাইর করে দিছে। এখানে হল দুয়ার, এদি বাইর হওয়া যায়, মানে মুখ দিয়ে ঢুকিয়ে এদি আসি বাইর হওয়া যায়। তা অল্প পরে আমরা মন্দিরত যেয়ে আসি, মন্দিরত যা সুন্দর করে দেখাম সাপটা কুদি ঢোকে কুদি বিরায়, সবগুলো দেখা পামো। আর এমনকি the natural beauty of the এই জায়গাখানের ইজ খুব সুন্দর, মানে আসলে মন ঘুরি যাবার চায় না। এত যে সুন্দর জায়গা, গরমের দিনত ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। যাই কোনে হোক, যে আমরা এলা মন্দিরত যামো, আমার সাথত সবাই তোমরা থাকেন। পুরো বান্দরের উৎপাত। এই জায়গাটা থেকে প্রসাদ নেওয়া হল। এই যে আমার প্রসাদের থালিটা।
স্নানঘাট মা মহামায়া মন্দিরত পূজা করার জন্য যেয়া আছি। মা মহামায়া স্নান ঘাট মেইন খটখটিটা। যা।
বর্তমান মহামায়া মন্দিরখানত চলছে বান্দরের রাজত্ব। বহুত বান্দর, বাপ, এত যে বান্দর! আরো কি সুন্দর করি বান্দরগুলে বাচ্চাগুলে দুধ দিয়ে আছে। বান্দরে বান্দর, চারিওবাহে বান্দর। খুব সাবধান, ফলমূল আনিয়ে পুজো দেওয়া খুব সংকটজনক, পুরে আক্রমণ করে এই বান্দরগুলা। ফাইনালি মা মহামায়া মন্দিরত আসলাম, বামনে মোক ফোঁটা পিন্ধালেক। বাস, এলা মুই বিভিন্ন মন্দিরগুলো দর্শন করিম। এইটা হল আদ্যশক্তি মন্দির। আদ্যশক্তি মন্দির মানে মা কালী আরো শিব বাবার মূর্তি। এই জায়গাত মা কালীয়ে হঠাৎ শিব বাবার বুকত পাড়া দিয়ে জিভেত কামড়ে ধরছে যে, এই ছবিটা এদিকে দেখাইছে।
মন্দির, এই আদ্যশক্তি মন্দিরের ভিতরে ঢুকলাম যে মায়ের মূর্তি। এই যে উপরে যেটা বটের গাছ দেখা যাওয়া লাগছে, এই বটের গাছটা সিমেন্টে বানা। এটা কোনো গাছ কি না হয়, এটা আর্টিফিশিয়াল গাছ, ন্যাচারাল না হয়, সিমেন্ট দিয়ে বানাইছে। সুন্দর করে সেম বটের গাছ বানিয়ে দিছে। সিমেন্টের হাতির সাথত এলা মুই মাহুত বন্ধু হয়া আছং। সুন্দর একটা হাতি বানাইছে।
এলা আমরা আসিয়া পেলাম পুরানা মা মহামায়া মন্দিরত। এটি পুরানা মা মহামায়া মন্দিরের প্রবেশ গেট। সুন্দর করে গেটটা বানাইছে। এই যে বান্দর, এটাইও বান্দরের খুব উৎপাত। মহামায়া মানে কি বান্দরের থান নাকি? প্রত্যেকটা মন্দিরতে বান্দর। এই যে ঝাপাঝাপি দৌড়ে দৌড়ে কত কিছু নাগাইছে। এলা আমরা আসি পেলাম মা মহামায়া পুরানা মন্দিরত। এই জায়গাটাত সবাই আসিয়ে বাতি ধূপ লাগিয়ে দেয়। আর এলা আমরাও এই জায়গাটাতে বাতি ধূপ কিবা কিবি লাগিয়ে দিলাম। মন্দিরের ভিতরে যামো। এলা মন্দিরের ভিতরে যামো আমরা।
মন্দিরের ফ্রন্ট সাইডটা খুব সুন্দর করে বানাইছে, কালারও সুন্দর হয়ে ফুটি উঠছে। মহামায়া মন্দিরের সাথতে এটি বট পাইকড়ক বিয়ে দিছে। এই জায়গাটাত মানুষের বিভিন্ন মনের আশা পূরণ করে।
জায়গাটাত বট পাইকড়ক বিয়ে দিছে। কোনো ভক্তর যদি কোনো মনের কামনা থাকে, এই জায়গাত আসিয়া নতুন কাপড় বাঁধি দিয়ে মনের আশা বা মনের কামনা মানসা করি যায়। পরবর্তী যদি পূরণ হয়, পাছত আসিয়া মন্দিরত বট কি মন্দিরত খুলি দেয়।
পূজা করলে হয়।
মন্দিরত আসি আরো নতুন কাপড় বাঁধিলে বাঁধির পায়, না হলে খুলির পায়। এমরা সবাই এই মন্দিরতে থাকে। মায়ের মানে ফল মূল ধূপ ধুনা কিবা কিবি যোগান ধরে।